وعلى آل سيدنا। সৃষ্টি কুলের সবাই বলে, আজ আমাদের খুশির দিন। এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में बच्चा बच्चा नूर का, तू ही आईने नूर तेरा, तू ही आईने नूर तेरा, सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। মহব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি। সাহেব উপস্থিত হয়েছে জনাব নজরুল ইসলাম সাহেব এবং ওলামায়ে আহলে সুন্নাত মাওলানা ফখরুদ্দিন তাজি, হাফেজ কারি সাইমুন বিন ইদ্রিস সাহেব, মাওলানা রাশিদুল ইসলাম রাশেদ মোল্লা সাহেব, মুফতি ইব্রাহিম হুসেন সাহেব সহ মুআজ্জাজ মুহতারাম দিগার ওলামায়ে আহলে সুন্নাত, সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, বিশিষ্ট ব্যবসায়ী আখাউড়া বাইপাস, জনাব কাজল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী আখাউড়া বাইপাস, জনাব হোসেন রতন, সভাপতি বাইপাস সিএনজি শ্রমিক কল্যাণ সমিতি। পরিচালনা রয়েছেন তাফসিরুল আলম ভুইয়া সাগর সাহেব, সেক্রেটারি বাইপাস সিএনজি শ্রমিক কল্যাণ সমিতি সহ মুআজ্জাজ মুহতারাম দিগার ওলামায়ে কেরাম, আমার বাবার বয়সী মুরব্বীরা, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া যুবকেরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, প্রত্যেকের খেদমতে আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। আমরা জবান খুলে মহান আল্লাহর আলিশান দরবারে উচ্চ আওয়াজে শুকর আদায় করি, বলেন হায়াতের মালিক কে? আর জবান খুলে বলেন কে? মউতের মালিক কে? রিজিকের মালিক কে? আমরা শুকর আদায় করব কার? উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ, হাজারো সালাম সেই প্রিয় নবীজির খেদমতে, ঠিক কিনা বলেন? যিনি আসমানের নবী, জমিনের নবী। সেজন্য আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" হাবিব আমার, আমি আসমানও বানাইতাম না, জমিনও বানাইতাম না। আমি আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আপনি প্রিয় হাবিব, যিনি আসমানের নবী, জমিনের নবী, কুরসির নবী, লৌহের নবী, অসংখ্য অগণিত পয়গাম্বরের নবী, যিনি বেনজির বেমিসাল, যার সর্ব অঙ্গ মোবারক নূরুন আলা নূর, শামসুদ দুহা, বদরুদ দুজা, নুরুল হুদা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাক কদম মুবারকে আল্লাহ পাক আমাকে আপনাকে সেই নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসার সুযোগ করেছেন, এতে আমরা খুশি না বেজার? আরেকবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, বলি আল্লাহু আকবার। মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। আজকে আখাউড়া বাইপাস এই সিএনজি শ্রমিক ও ব্যবসায়ী ভাইদেরকে আমার অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি, যিনারা আজকে এত সুন্দর একটা আজিমুশশান মাহফিলের আয়োজন করেছেন। এবং এই মাস হচ্ছে রবিউল আউয়াল মাস, ঠিক কিনা বলেন? এই মাস রবিউল আউয়াল মাস, যেই মাসে আল্লাহর হাবিব দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছেন, তাশরিফ এনেছেন কুল কায়নাতের জন্য, ঠিক কিনা বলেন? যে যুগটা ছিল 570 খ্রিস্টাব্দে আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, বর্বরতার যুগ, যে যুগে সন্তান বাবাকে মানত না, মা তার মেয়েকে মানত না, কন্যা সন্তান জন্ম নিলে বাবা সন্তানকে জিন্দা কবর দিত, মারামারি, হানাহানি, কাটাকাটি। যে সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই বর্বর অন্ধকার যুগে আল্লাহর প্রিয় হাবিব রহমাতাল লিল আলামিন মক্কার ধরাধামে মা আমেনার কুলকে উজাড় করে মৌলুদুন নবী করে তার আগমন হয়েছে, যার আগমনের কারণে দুনিয়ার অন্ধকার দূরীভূত হয়ে গিয়ে তামাম মক্কা শহর, মক্কা শহর নয়, তামাম পৃথিবী আলো আলোকিত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আজকে সেই মাহফিলে আমরা বসতে পেরেছি। এই মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। আমার নবী দুনিয়াতে তাশরিফ এনেছেন, আবার বিদায়ও নিয়েছেন এই মাসে, ঠিক কিনা বলেন? প্রিয় আশিকিন মুসলিম ভাইয়ের আমার, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আমার নবী কেমন নবী, নবীর শান আল্লাহর দরবারে কত মহান, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আদম সফিউল্লাহ বলেন, নূহ নবিউল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ইসমাঈল জবিউল্লাহ বলেন, মুসা কালিমুল্লাহ বলেন, ঈসা রুহুল্লাহ বলেন, সবাই ছিল আমার আল্লাহ পাকের মুখাপেক্ষী। সবাই আল্লাহর খুশি, আল্লাহর মনকে খুশি করার জন্য আল্লাহর দিকে তাদের মন ধাবিত ছিল। আমার আল্লাহ বলেন, হাবিব আমার, আপনি রুহুল্লাহ না, আপনি কালিমুল্লাহ না, আপনি খলিলুল্লাহ না, আপনি সফিউল্লাহ না, আপনি হচ্ছেন হাবিবুল্লাহ, যার জন্য আমি আল্লাহ পাগল। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ পাগল। আমার নবীর লকব হচ্ছে হাবিবুল্লাহ, যার জন্য আল্লাহই পাগল। সেজন্য আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব, আমি আপনার শানকে উঁচু করেছি, বুলন্দ করে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ করে বলবেন না আল্লাহু আকবার। সেজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তাশরীফ আনলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আমার আল্লাহ সিদ্ধান্ত জানাইয়া দিলেন। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলেন আল্লাহু আকবার। আর এদিকে আসো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত তোমাদের মধ্যে পৌঁছে গেছে, তোমাদের মধ্যে পাঠানো হয়েছে। সেই নিয়ামত পেয়ে তোমরা খুশি হয়ে যাও, শুকর আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের মধ্যে প্রেরণ করলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। আলমের বহুবচন আলামিন, শুধু উম্মতের জন্য নবী রহমত নয়, গোটা সৃষ্টি মাখলুকাতের জন্য 80,000 আলম, 18,000 জাত মখলুকাতের জন্য আমার নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হাবিব আমার, আমি হচ্ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রশংসা করি, বলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন, আমি আল্লাহ এই তামাম সৃষ্টি মাখলুকাতের জন্য রব। আমি আল্লাহ রবের রুবুবিয়তের মধ্যে আমি আপনাকে বানিয়ে দিলাম রহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হচ্ছে রহমাতাল লিল, উম্মতের জন্য শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ রহমত। সেজন্য রসুলকে পেয়ে আমরা খুশি না বেজার? আরে জবান খুলে বলেন, খুশি না বেজার?
যদিও আমার নবী আউয়াল, নবীর শুরু সর্বপ্রথম, কিন্তু নবীর আগমন সবার পরে। এই যে পোস্টারে সভাপতির নাম সবার আগে, সভাপতির বক্তব্য থাকে সবার পরে, ঠিক কিনা বলে? সমাপনী বক্তব্য দিয়ে মাহফিল সমাপ্ত করে, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে আমাদের খালেক, আল্লাহ আমাদের খালেক, আমরা হচ্ছি তার মাখলুক, ঠিক কিনা বলেন? আল্লাহ হচ্ছে আমাদের খালেক, আমরা হচ্ছি তার মাখলুক। আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা, আমরা হচ্ছি তার সৃষ্টি। আল্লাহ হচ্ছে আমাদের মনিব, আমরা হচ্ছি তার গোলাম। কথা বলেন ঠিক কিনা? এই সৃষ্টির শুরু নবী রহমাতাল লিল আলামিন। আল্লামা মুফতি আরকান নাঈমী রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীর নাঈমীর মধ্যে উনি বলেন, শানে হাবিবুর রহমানের মধ্যে বলেন, সৃষ্টির শুরু, সৃষ্টির শুরু নবী রহমাতাল লিল আলামিন। আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী জাহের, আমার নবী বাতিন। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? যদিও নবী শুরু, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আল্লাহ বলেন আমার নবীর নূর মুবারক আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, কিন্তু আমার নবীর আগমন সবার পরে। আমার নবীর পরে আর কোন নবী নাই। নবী হচ্ছে খাতামান নবী, নবী হচ্ছে খাতামান নবী। আমার প্রিয় ভাইরা, নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ আনবে, দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে। নবীজির পেশানি মুবারক যখন হযরত আব্দুল্লাহর পেশানির মধ্যে ছিল, মুহাম্মদী নূর মুবারক হযরত আব্দুল্লাহর পেশানির মধ্যে ছিল। ও যুবকেরা, ও বাইপাস শ্রমিক বন্ধুরা আমার, আশেপাশের যুবকেরা, নবী পাকের নূর মুবারক, আমার নবী এখনো দুনিয়ার জমিনে আসে নাই, নবী আসবেন, তার আগে বাবা আব্দুল্লাহর পেশানির মধ্যে, ললাটের মধ্যে নবী পাকের নূর মুবারক অবস্থান করেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু মক্কার রাস্তার অলি গলি দিয়ে যখন হাঁটতেন, মক্কার মেয়েরা হায়া কি বুঝতেন না, মক্কার মেয়েরা শরম কি বুঝতেন না। বড় বড় ধনাঢ্য ব্যক্তির মেয়েরা রাস্তার মধ্যে আইসা দাঁড়ায়া দাঁড়ায়া নবীর বাবা হযরত আব্দুল্লাহরে তারা সালাম জানায়া দিত। ডেকে বলতো, আব্দুল্লাহ, তুমি কি আমারে চিনো না? আমি মক্কার বড় ধনাঢ্য ব্যক্তির মেয়ে, একমাত্র কন্যা। আমি তোমাকে ভালোবাসি রে আব্দুল্লাহ, তুমি একবার আমার সাথে কমিটমেন্ট দাও, ওয়াদা দাও, আমাকে বিবাহ করবা কিনা? আমি তোমাকে বিবাহ করতে চাই। ওই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, নবীর বাবা হযরত আব্দুল্লাহ চেহারা জমিনের দিকে তাকাইয়া বলতেন, আমি পারবো না, কথা দিতে পারবো না। আমার অভিভাবক আছে, আমার গার্জিয়ান, আমার বাবা হযরত আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের পয়গামটা পৌঁছায়া দাও।
আমি কিচ্ছুই বলতে পারবো না। তারা কি করতেন? তারা জানতেন যে আব্দুল্লাহর পেশানিতে যে নূর আছে, সেই নূর হবে রহমাতাল লিল, বলেন মুহাম্মাদুর, আর জবান খুলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা জানতো যে সেই নূর যদি আমার পেটে যায়, আমি রহমাতাল লিল আলামিনের মা হয়ে যাব। আল্লাহু আকবার বলবেন না? জবান খুলে বলবেন না আল্লাহু আকবার? হযরত আব্দুল্লাহ মক্কার রাস্তা দিয়ে হাঁটলে মক্কার পাথরগুলি হযরত আব্দুল্লাহর সালাম দিতেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু যখন খানে কাবার সম্মুখীন হতেন, খানে কাবার সামনে যাইতেন, ওই খানে কাবার মূর্তিগুলি চিল্লান দিয়ে বলতে, আব্দুল্লাহ রে, তোমার আল্লাহর জাতের কসম খায়া বলি, আমাদের কাছে তুমি আসবা না। তুমি হযরত আব্দুল্লাহ যদি আমাদের কাছে আসো, আমাদের শরীরের মধ্যে আগুন লেগে যায়। আল্লাহু আকবার বলেন। আপনারা বলেন, মাটির মূর্তি কোনোদিন কথা বলতে পারে? আরো জোরে বলেন, পারে? কিন্তু নবীর বাবা হযরত আব্দুল্লাহ যখন নবীর নূর মুবারক হযরত আব্দুল্লাহর পেশানিতে ছিল, খানে কাবায় গেলে মূর্তিগুলি চিল্লান দিত। মক্কার আবু জাহেল, উতবা, শাইবা, ওই উমরের বাবা খাত্তাব, তারা বুঝতে পেরেছে এই যুবক সাধারণ কোনো যুবক না, হযরত আব্দুল্লাহ আল্লাহর একটা মনোনীত বান্দা, তাকে দুনিয়ায় আর রাখা যাবে না। মনে হয় তার মাধ্যমে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে আসবে। হযরত আব্দুল্লাহর বিরুদ্ধে তারা অবস্থান করলেন। গভীর মনোযোগ দেন, নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ায় এসেছেন এই রবিউল আউয়াল মাস, সেজন্য বলতে লাগাম, বলতে যাচ্ছি রে বাবা আমার, আল্লাহর নবীর বাবা হযরত আব্দুল্লাহকে মারার জন্য মক্কার 300 কাফেররা একত্রিত হয়ে হযরত আব্দুল্লাহর গর্দানের মধ্যে তরবারি চালায়া দেওয়ার জন্য তরবারি, হযরত আব্দুল্লাহকে মারার জন্য তারা পাহাড়ের পাদদেশের মধ্যে অপেক্ষা করলেন, কখন হযরত আব্দুল্লাহ এই রাস্তা দিয়ে মার্কেটে আসবে। আব্দুল্লাহকে আর দুনিয়ায় বেঁচে রাখা যাবে না, আব্দুল্লাহর দেহ থেকে শিকটা উচ্ছেদ করা হবে। আপনারা বলেন, আব্দুল্লাহ, আমার নবীর বাবা হযরত আব্দুল্লাহর পক্ষে আছে কে? আর জোরে বলেন, কে আছে? আল্লাহ যার পক্ষে আছে, দুনিয়ার কোন মানুষ কি তারে মারতে পারে? আর জোরে বলেন, মারতে পারে নাকি? দুনিয়ার কোন মানুষ তাকে মারতে পারে না, ক্ষতি করতে পারে না। আমার নবীর বাবা, আমার নবীর বাবা হযরত আব্দুল্লাহকে মারার জন্য 300 মানুষ, কয়শো? জোরে বলেন কয়শো? 300 মক্কার কাফেররা তরবারি নিয়ে পাহাড়ের পাদদেশে দাঁড়ায় রইলেন। হযরত আব্দুল্লাহ যখন রাস্তা দিয়া একাকী অবস্থায় রাস্তা দিয়া যখন উনি হাঁটতেন হাঁটতেন, এমন সময় 300 তরবারি নিয়ে হযরত আব্দুল্লাহর গর্দানের উপরে তরবারিগুলি চালাইয়া দিলেন মারার জন্য। আমার আল্লাহর কুদরত বোঝা যায় না, একটা তরবারি হযরত আব্দুল্লাহর গর্দানের মধ্যে যায় না। আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। একটা তরবারি হযরত আব্দুল্লাহর গর্দানের মধ্যে ফালাই দিতে পারে না। আচ্ছা, আমাদের প্রধান বক্তা চলে আসছে। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুরের আগমন। সকলে বলি মারহাবা। আপনারা বসেন, হুজুর আসবে, রেস্টে আছে। আলহামদুলিল্লাহ বলেন। 300 মানুষ কাফেররা তরবারি নিয়ে রাসূলুল্লাহর বাবা হযরত আব্দুল্লাহর কাছেও তারা যাইতে পারে না। সুবহানাল্লাহ বলেন না, বলেন আল্লাহু আকবার। তরবারি দিয়ে হযরত আব্দুল্লাহর গর্দানের মধ্যে যখন আঘাত করে, তরবারি গর্দানে লাগাইতে পারে না, শিরে লাগাইতে পারে না। যে তরবারি দিয়ে আঘাত করে ওই তরবারি আইসা তার উপরের মধ্যে পড়ে, যে তরবারি দিয়ে আঘাত করে তার তরবারি আইসা তার হাত কাইটা যায়, পাও কাইটা যায়, কারো গর্দান কেটে যায়। দুনিয়ার এই দৃশ্য আর কেউ দেখল না। ওই ইয়াসরিবের একটা ব্যবসায়ী ছিল, ব্যবসায়ী যার নাম ছিল হযরত আব্দুল ওয়াহাব জুহরি। ওই ব্যক্তিটা বহুদূর থেকে দেখলেন যে হযরত আব্দুল্লাহরে দুনিয়ার 300 মানুষ মারতে পারে নাই, যুবক একা একা চলতেছেন, কেউ মারতে পারে না। ওই ওয়াহাব জুহরি উনি ছিল ইয়াসরিবের বাসিন্দা, ইয়াসরিব থেকে মক্কায় আসছিলেন ব্যবসার জন্য। দৌড়ায়া দৌড়ায়া যুবকের কাছে চলে আসলেন, ডেকে বলে, যুবক আমার, তোমার নাম কি রে বাবা? কয়, আমার নাম আব্দুল্লাহ। কয়, তোমার বাবার নাম কি? কয়, আব্দুল মুতাল্লিব। কয়, কোন মুতাল্লিব? যিনি খানে কাবার মুতওয়াল্লি। বলে, হ। আরে খানে কাবার মুতওয়াল্লি আব্দুল মুতাল্লিব তো আমার বন্ধু। আল্লাহু আকবার বলেন না। ওই ওয়াহাব জুহরি দৌড়ায়া খানে কাবার মধ্যে গেলেন, গিয়ে ওনার বন্ধু ওই আব্দুল ওয়াহাব আব্দুল মুতাল্লিব আমার নবী পাকের দাদার কাছে গেলেন, গিয়ে বললেন, দোস্ত আমার, বহুদিন ধরে তো তোমার সাথে আমার সাক্ষাৎ হয় না, আমি ব্যবসার কাজে মক্কায় আসছিলাম, তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি রে দোস্ত, যদি তোমার ভালো হয় আমাকে ধন্যবাদ জানায়ও, যদি তোমার ভালো না হয় আমাকে তুমি শর্মিন্দা করিও না, কারো কাছে প্রকাশ করবে না। তোমার একটা সন্তান আসেনি বলে আছে, ছোট সন্তান, তার নাম কি? ওই নাম হচ্ছে হাজী আব্দুল্লাহ। ও আব্দুল মুতাল্লিব, তোমার হাজী আব্দুল্লাহরে আমার পছন্দ হয়েছে, আমার একটা মেয়ে আছে, আমার মেয়েটার নাম হচ্ছে আমেনা। আমি আমার মেয়ে আমেনার সঙ্গে তোমার হাজী আব্দুল্লাহর সঙ্গে আমেনাকে বিবাহ দিতে চাই, তুমি আমার প্রস্তাবে রাজি আছো নি রে দোস্ত? সুবহানাল্লাহ বলেন না। তো দোস্ত, তুমি আমার প্রস্তাবে রাজি আছো নি? আমার একটা মেয়ে বড় আমেনা, সালেহা আমেনা, আবেদা, মুমেনা, আমি পাত্র পাচ্ছি না, তোমার সন্তান হাজী আব্দুল্লাহরে আমি পাইছি, আব্দুল্লাহর সাথে আমার আমেনারে বিবাহ দিতে চাই, তুমি কি রাজি আছো? সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল ওয়াহাব আব্দুল মুতাল্লিব বলে, দোস্ত, মক্কার বড় ধনাঢ্য ব্যক্তির পরিবার থেকে রাজা বাদশার মেয়েরা আমার কাছে প্রস্তাব জানাচ্ছে, আমি রাজি হয় না। রাজা বাদশার মেয়ের জন্য আমি আমার আব্দুল্লাহরে আমার আল্লাহ পাঠায় নাই। আমার আব্দুল্লাহ আল্লাহর মনোনীত একটা বান্দা, তোমার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম। যাও, তোমার আমেনার সাথে আমার আব্দুল্লাহর বিবাহ হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বাবা আব্দুল্লাহর বিবাহ হয়ে গেলেন। এবার নবী পাকের মা আমেনা রাদিয়াল্লাহু উনি যখন হযরত আব্দুল্লাহর ঘরের মধ্যে আসছেন, ওই হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু পেশানি মুবারক থেকে আমার নবী পাকের মা আমেনার জবান দিয়ে রাসূলুল্লাহর নূর মুবারক আমার মা আমেনার পেটে অবস্থান করেছে। জবান খুলে খুলে বলেন আল্লাহু আকবার। মায়ার সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ মায়ের পেটে গেলেন, মা আমেনা বলেন আমার পেট কোনোদিন উঁচা হয় নাই, আমার হায়েজ জারি ছিল, আমার মাসিক বন্ধ হয় নাই। কেননা আমরা যেভাবে মায়ের পেটে অবস্থান করেছি রাসূলুল্লাহ সেইভাবে যান নাই। আমরা যেভাবে মায়ের পেটে মায়ের নাভির সাথে আমাদের নাভি সংযুক্ত ছিল, মায়ের রক্ত মাংস চুষে আমরা মায়ের পেটে বড় হয়েছি, আমার মায়ের হায়েজ বন্ধ ছিল, রাসূলুল্লাহর মায়ের হায়েজ জারি ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের পেট উঁচা হয়েছে, রাসূলুল্লাহর মা আমেনার পেট উঁচা হয় নাই। আল্লাহু আকবার বলেন। আমরা দুনিয়াতে আসতে উলঙ্গ অবস্থায়, আর রাসূলুল্লাহর মা আমেনা বলেন আমার সন্তান যখন আমার কুল থেকে দুনিয়াতে আসার সময় হয়েছে, উলবুসুন বিলিবাসিন মিন আহলিল জান্নাহ, জান্নাতের পোশাক পরে পরে মা আমেনার কুলকে উজাড় করে আমার নাভির বাম পাশটা ফাঁকা হয়ে গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আগমন করেছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। ঘরে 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 আল্লাহ, নারে রিসালাত। খুশি না বেজার? তাহলে বুঝেন আমি আপনি আসছি দুনিয়াতে উলঙ্গ, মায়ের লজ্জাস্থান দিয়ে আইবের বিষয় না, আর রাসূলুল্লাহ আসছেন মায়ের নাভির বাম পাশ দিয়া জান্নাতের পোশাক পরে চোখে সুরমা লাগায়া খতনা অবস্থায়। সুবহানাল্লাহ বলেন। এই রসুল আমাদের মতো হইতে পারে? কথা কোন, যার সাথে জন্মের মিল নাই, এই নবী আমার আপনার মতো হইতে পারে না। উনি বেনজির বেমিসাল, ঠিক কিনা বলেন? রসুল দুনিয়াতে আসবে, মা আমেনা বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, আমার তো স্বামী নাই, আমার অভিভাবক আমার শ্বশুর হাজা আব্দুল মুত্তালিব, উনি তো পুরুষ মানুষ, উনি তো আমার ঘরে আসতে পারে না। যখন নবী দুনিয়ায় আগমন করার সময় হয়েছে, নবীর মা আমেনা বলেন, আমার শরীরটা একটু অস্থিরতার মধ্যে ছিল, আমি আমার ঘরে একটু শুয়ে গেলাম। ইন the মিন টাইমে আমি দেখতে পাচ্ছি আমার ঘরে একজন জান্নাতি মহিলা এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি ডেকে বললাম, মা, তুমি কোথা থেকে আসছো, কি তোমার পরিচয়, তুমি পরিচয় দাও। আমি ভয় পাচ্ছি রে মা, কোনোদিন মক্কায় তোমাকে আমি দেখি নাই। ওই মহিলা ডেকে বলে, আমেনা গো, তোমার তকদির ভালো রে আমেনা, তোমার নসিব ভালো, তুমি রহমাতাল লিল আলামিনের মা হতে যাচ্ছ। অল্প কিছুক্ষণের মধ্যে নবী রহমাতাল লিল আলামিন তোমার কুল মুবারক থেকে দুনিয়ার ধরাধামে তাশরিফ আনবে। আমি দুনিয়ার কোনো মহিলা না, আল্লাহ জান্নাত থেকে আমাকে তোমার ঘরে পাঠিয়ে দিয়েছে। আমি আদম সফিউল্লাহর বিবি হযরতে মা হাওয়া। বলেন আল্লাহু আকবার। 2 নম্বর মহিলা আমার ঘরে আসলেন, মাগো তুমি কে, কোথা থেকে আসছো? ডেকে বলে, আমেনা রে, তুমি আমারে চিনবা না, আমি জান্নাত থেকে আসছি, আমি হচ্ছি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু, তোমার খেদমতে আল্লাহ তোমার ঘরে আমাকে প্রেরণ করেছে, আমি জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বর মহিলা কে গো, তুমি কোথা থেকে আসছো? ডেকে বলে, আমেনা গো, তুমি আমাকে চিনবা না, আমি ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী, ইসমাঈল আলাইহিস সালামের আম্মা, আমার নাম হচ্ছে হযরত হাজেরা রাদিয়াল্লাহু। সুবহানাল্লাহ বলেন। 4 নম্বর মহিলা কে তুমি? কই আমি হযরত ঈসা রুহুল্লাহর মা, আমি বিবি মরিয়ম। আল্লাহ জান্নাত থেকে চারজন মহিলা আমার নবীর মা আমেনার ঘরে পাঠাইয়া দিলেন। আল্লাহু আকবার বলেন। আমি আপনি দুনিয়াতে আসছি, চাচি আম্মারা দাইমা ছিল, আর রাসূলুল্লাহ আম্মার খেদমতের জন্য জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম দুনিয়ায় মা আমেনার ঘরে আল্লাহ পাঠাইয়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। জবানটা খুলে আমার সাথে বলেন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর। একটা নারে দেন, নারে দেন, একটা নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন।
সকলে নারে তাকবীর প্রথম কাছে নিয়ে উঠছে না। ওদিকে হাত নারে তাকবীর, নারে তাকবীর, ইসলাম ইসলাম।